সুপ্রভাত আমার ইউটিউব চ্যানেলের সকল ছাত্রছাত্রী। আজকে আমি তোমাদের জন্য যে অঙ্কটা নিয়ে এসেছি সেই অঙ্কটা হলো ক্লাস টেনের 1.1 অনুচ্ছেদের 6-এর দাগের 1 নম্বর অঙ্কটা। এই অঙ্কটা আজকে আমি তোমাদের বোঝাবো। এই অঙ্কটা দেওয়া আছে যে একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার প্রস্থ এবং তার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। একটি আয়তাকার ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 15 মিটার এবং তার দৈর্ঘ্য তার প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি। এই অঙ্কটাতে আমাকে এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে দেখা যাক অঙ্কটা করে। এই অঙ্কটা কষতে গেলে আমাকে প্রথমে এই আয়তক্ষেত্রের ছবিটা এঁকে নিতে হবে, আর ছবিটা আঁকলে অঙ্কটা কষা খুব সহজ হয়ে যাবে। আমি আগে এই আয়তক্ষেত্রের ছবিটা আঁকি। আয়তক্ষেত্রের ছবিটা আঁকা যাক। মনে করি এই একটা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের কি বলছে না, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি বলছে। তাহলে মনে করি তার প্রস্থ হচ্ছে এক্স মিটার। তাহলে প্রস্থ যদি এক্স মিটার হয়, দৈর্ঘ্য তার থেকে 3 মিটার বেশি হবে, তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3 মিটার। এবার আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বলা আছে 15 মিটার, তাহলে কর্ণটা জুড়ে দিই। আয়তক্ষেত্রের কর্ণ বলা হচ্ছে কত না 15 মিটার। আচ্ছা, এবার আমরা একটা জিনিস জানি যে আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের যে কোনো একটা কর্ণ ওই আয়তক্ষেত্রটাকে সমান দুটো সমকোণী ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এই কর্ণটা আমি যদি টেনে দিই, তাহলে এদিকে একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, এখানে একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। আর যদি এটা একটা সমকোণী ত্রিভুজ হয়, তাহলে এই আয়তক্ষেত্রের প্রস্থ হবে ওই সমকোণী ত্রিভুজের লম্ব, আর আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হবে ওই সমকোণী ত্রিভুজের ভূমি, আর ওই কর্ণটা তখন অতিভুজ হয়ে যাবে। তাহলে এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে, অথবা এটা একটা সমকোণী ত্রিভুজ হচ্ছে। তাহলে সমকোণী ত্রিভুজের সূত্র কী হয় না, লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এটা হয়। তাহলে আমি লিখতে পারি এই অঙ্কেতে যে লম্ব যদি এটা হয়, তাহলে আমি লিখতে পারি অতএব লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে এক্স প্লাস থ্রি, ভূমি স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ হচ্ছে 15, 15-র স্কোয়ার। লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান এই লম্ব স্কোয়ার যুক্ত এই ভূমি স্কোয়ার সমান কি হচ্ছে অতিভুজ স্কোয়ার। এটা লম্ব, এটা ভূমি, লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এটা আমি লিখতে পারি। এবার আমি সাধারণ সমাধান করব, বা এক্স স্কোয়ার প্লাস এটাকে আমি কি করবো, এ প্লাস বির হোল স্কোয়ার সূত্র করবো, A square plus two into A into B plus B square সমান এটা কত হচ্ছে, 15কে 15 গুণ করলে 225, বা কী হবে না এটা সরল করবে এক্স স্কোয়ার প্লাস এটা হবে এক্স স্কোয়ার প্লাস দু তিনে ছয় x plus six x plus তিন তিরিকে নাইন, এটাকে এদিকে নিয়ে চলে আসি মাইনাস 225 ইজুকাল টু জিরো, এখানে প্লাস ছিল এদিকে এলে মাইনাস হয়ে আসবে, বা এটা একটা এক্স স্কোয়ার, এটা একটা এক্স স্কোয়ার, তাহলে কত টু এক্স স্কোয়ার হচ্ছে, X square plus X square two X square plus এটা সিক্স এক্স আছে লিখে দিলাম, সিক্স এক্স লিখলাম। এবার কী হবে প্লাস নয় আর মাইনাস 225, তাহলে কী থাকবে মাইনাস 216 ইজুকাল টু জিরো, বা প্রত্যেকটা থেকে দুই ভাগ করে দিই, প্রত্যেকটাকে দুই দিয়ে ভাগ করলে কী হবে, এটা হবে দুই টু এক্স স্কোয়ার ছিল এক্স স্কোয়ার হবে, প্লাস এটা দু তিনে ছয় অর্থাৎ থ্রি এক্স হবে, মাইনাস 108 হবে, 108 দুগুণে 216 ইজুকাল টু জিরো। এবার এটাকে আমি কি করব, এক্সের সামনে কত, এক্স স্কোয়ারের সামনে এক আছে আর এখানে 108 আছে, তাহলে দুটো গুণ করলে কত হবে 108 হবে। 108কে এমন দুটো উৎপাদকে ভাঙবো যাতে করে এখানে মাঝখানে তিন পটে, মাঝখানে তিন পটে দেখলে কত হবে 12 লং 108, 12 লং 12 মাইনাস 9 করলেই 3 হয়ে যাচ্ছে। তাহলে আমি লিখি বা এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 9, 12 লং 108, 12 মাইনাস 9 এক্স মাইনাস 108 ইজুকাল টু জিরো, বা এক্স কমন, আচ্ছা এক্স স্কোয়ার প্লাস এটা 12 এক্স প্লাসে মাইনাসে মাইনাস নাইন এক্স মাইনাস 108 ইজুকাল টু জিরো, বা এই দুটোর মধ্যে এক্স কমন যাবে, এক্স কমন গেলে কী থাকবে এক্স প্লাস 12 একটা থাকবে, মাইনাস এখানে 9 কমন যাবে, এই দুটোর মধ্যে 9 কমন গেলে কী থাকবে এক্স থাকবে, মাইনাস মাইনাসে প্লাস 9 12 108 ইজুকাল টু জিরো।
Equal to 0, বা এখানে কমন যাবে এক্স প্লাস এক্স 12, তাহলে এক্স প্লাস 12 আমার হলো, এখানে কি থাকবে এক্স, এখানে minus 9 equal to 0, বা দুটো রাশির গুণফল 0 হলে প্রত্যেকটা মান 0 হবে, তাহলে আমি লিখতে পারি এক্স প্লাস 12 ইজুকাল টু 0, আর একটা ক্লিক করতে পারি x minus 9 equal to 0, বা এক্স ইজুকাল টু মাইনাস 12 হবে, আর একটা কী হবে না এটা হবে এক্স ইজুকাল টু 9। আচ্ছা, এখানে বলা আছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য আর প্রস্থ নির্ণয় করতে হবে। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, তাহলে এখানে এক্স ইকুয়াল টু 12, এটা তাহলে এখানে কী হবে, এটা গ্রহণযোগ্য নয়, এটা not equal to 0 করে দিই, তাহলে এটা গ্রহণযোগ্য নয়, not equal to 12 করে দিই, এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু এখানে আছে এক্স ইকুয়াল টু 9, এটাই গ্রহণযোগ্য, কারণ ঋণাত্মক হতে পারে না যেহেতু আয়তক্ষেত্রের কর্ণ, ওই সরি আয়তক্ষেত্রের প্রস্থ। তাই এক্ষেত্রে আমি এক্সটা ধরেছিলাম আয়তক্ষেত্রের প্রস্থ, অতএব আয়তক্ষেত্রের প্রস্থ হবে 9 মিটার। আমি লিখে দিতে পারি অতএব আয়তক্ষেত্রের প্রস্থ সমান কত হবে 9 মিটার এবং দৈর্ঘ্য সমান কত হবে 9 প্লাস 3, 9 প্লাস 3 অর্থাৎ 12 মিটার। এই হয়ে গেল অঙ্ক।